আচ্ছা, আপনারা কি অভাগী বই, যে বাংলা যে বইটা রিলিজ করেছিল, অভাগী বই কি দেখেছেন? দেখেছেন নিশ্চয়ই। আচ্ছা, দেখেছেন। আচ্ছা, তারপরে বেলাইন যে মুভিটা রিলিজ করেছিল, সেই বেলাইন মুভিটা দেখেছেন? ভাবছেন কেন এইভাবে বলছি, তার কারণ আছে বস। থাম্বনেলটা দেখে আপনারা একটু একটু কনফিউজ হয়ে গেছেন যে আমি বলছি যে কিছু কিছু বাংলা মুভি মানে হচ্ছে যে সেক্স সেক্স সেক্স। এই কথাটা কেন বলছি দেখুন, আমাদের বাংলা সিনেমা আগে যে সিনেমাগুলো ছিল, যে পুরোনো যেসব সিনেমা, যেখানে আমরা বুম্বাদা, অভিষেক স্যারকে যেখানে অভিনয় করতে দেখেছি, অনেক গানের সিনগুলোতে দেখবেন যে রোমান্টিক যখন সিনগুলো আসতো তখন দুটো ফুল আসতো, আসার পরে তারা নিচে নেমে যেত। এইটাই ছিল আগেকার সময়ে রোমান্টিক সময়। তারপরে দিন আপডেট হয়েছে, আপডেট হতে আমরা সেই বইগুলোতে বা ওটিটি প্ল্যাটফর্মে আমরা দেখেছি যে কিসিং সিনগুলো হতে। কিন্তু এখনকার কিছু কিছু বাংলা সিনেমা এমন হয়ে গেছে যে সিনেমাগুলো এতটা অ্যাডাল্ট হয়ে গেছে, এতটা অ্যাডাল্ট মুভির মতন লাগে যে বইগুলো, যেরকম আমি একটা নাম বলছি যে অভাগী, যে বইটা এখনো পর্যন্ত নন্দনে চলছে, এবং আর একটা মুভি সেটা হচ্ছে বেলাইন, এই মুভিটা নিয়েও আসছি। প্রথমে বলছি এই যে অভাগী গল্পটা, নামটা এত সুন্দর এবং গল্পটাও কিন্তু খুবই সুন্দর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস হিসেবে এই গল্পটা রচনা করা হয়েছে এবং যারা অভিনয় করেছে দুর্দান্ত অভিনয় করেছে, ব্যাপক অভিনয় করেছে। কিন্তু সেইখানটা তো আমি বলবো যে এমন একটা কিছু কিছু জিনিস দেখিয়েছে, সেইটা হচ্ছে, আচ্ছা এখানে কিন্তু কোনো বইয়ের রিভিউ দিচ্ছে না, কিন্তু আগেই বলে দিচ্ছি যে কেন সেক্স, সেই কারণটা বলছি। এই পুরো বইটার মধ্যে একটা দুটো জায়গায় দেখাচ্ছে এতটা নোংরামো, এতটা নোংরামো দেখাচ্ছে। সেইটা হচ্ছে যে লোকটা এখানে অভিনয়, ওনার নাম ঠিক জানি না, যে লোকটা অভিনয় করছে এতটা সেক্সে, একদম পুরো ডাইরেক্ট, পুরো জাস্ট আবছা কিছু জিনিস দেখাচ্ছে, পুরো যে খাট নড়ছে, মুখে আওয়াজ করছে, এমন মানে আমরা যেরকম মানে মোবাইলে বা যারা মানে দেখা হয় যেরকম হচ্ছে যে ব্লু, যাকে এক কথা বলছি যে ব্লু ফিল্ম দেখা হয়, যেরকম ব্লু ফিল্মে যেরকম একটা সাউন্ড থাকে, যেরকম জিনিসগুলো থাকে, সেই রকমই কিন্তু এই অভাগীর কিছু কিছু জিনিস কিনে কিন্তু সেই জিনিসগুলো দেখিয়েছে। এইটা কিন্তু সত্যি এখনকার বাংলা সিনেমার মধ্যে দেখছি শুধু এই অভাগী না, আর যে বেলাইন যে মুভিটা কথা বলছি, পরাণ, আমি রিভিউ করেছি যে পরাণ বন্দ্যোপাধ্যায় দুর্ধর্ষ অভিনয় করেছে, ওনার অভিনয়তে কোনো কথা হবে না। কিন্তু এই বইটা ও অভাগী, এই বইটা তো তাও ঠিক আছে, কিন্তু বেলাইন যে মুভিটা, সেই মুভিটা এক কথায় বলবো পুরোপুরি একটা অ্যাডাল্ট ফিল্মের মতনই কিন্তু লেগেছে। তার কারণ কি দেখায়নি, একটা অ্যাডাল্ট ফিল্মে যা যা থাকে পুরো ওইগুলোই যা হালকা ব্লাইন্ড করে বাদ বাকি সব দেখিয়ে দিয়েছে। সব যে ছেলেটা মেয়েটা অভিনয় করছে পুরো খালি গা, পুরো শুধু ওটা ব্লাইন্ড করেছে বলে, নাহলে তো একটা চক্ষু লজ্জার তো ব্যাপার রয়েছে, জাস্ট ব্লাইন্ড করেছে বলে, নাহলে পুরো A to Z সব দেখিয়ে দিয়েছে। তাহলে ভেবে দেখুন আমাদের বাংলা সিনেমার আজ কি অবস্থা। কিন্তু এই যে দেবদা, জিদ্দা, অঙ্কুশদা, এমনকি বনিরও বইতে কিন্তু আপনারা কিন্তু এই জিনিসগুলো দেখবেন না। কিছু কিছু বইগুলোতে এমন হয়ে গেছে না, এইসব ডিরেক্টররা ভাবে যে এই জিনিসগুলো থাকলেই হয়তো বা মানে দর্শক এই জিনিসগুলো দেখার জন্য আসবে। কিন্তু ভেবে দেখুন, হল নন্দনের মতন হল ও অভাগী বলে দেখুন আজ মাছি মারছে। রাধা স্টুডিও সানডে না হলে এই বেলাইন মুভিটা অত কোনো টিকিটই বুকিং হচ্ছে না। এই হচ্ছে ব্যাপার। এই সিনগুলো যে দেখাতেই হবে তেমন না, কিন্তু যে বিশাল যে কোনো ব্যাপার আছে তা না। ওই জন্য এইসব ডিরেক্টরকে একটা কথা বলি, বইয়ের নামগুলো যেরকম রেখেছেন বইটাও সেই রকম রাখবেন। আজকের বিষয়টা এটাই ছিল। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.